আজ বানাবো মাংসের বিরিঞ্চি। তো রেসিপিটা আমি নিয়েছি 100 বছরের পুরনো ঠাকুরবাড়ির এই বইয়ের থেকে। লাগবে খাসির মাংস, আর দুটো জিনিসের ব্যবহার হবে না, এক রসুন আর কোনো গুঁড়ো মশলা। প্রথমে কড়াইতে আমি ঘি দিব, এই পুরো রান্না ঘি দিয়ে হবে। তারপর দিয়ে দিব কেটে রাখা আলু, আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। তারপর দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ, পেঁয়াজগুলো একইভাবে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। তারপর এর ভিতর দিয়ে দিতে হবে খাসির মাংস। খাসির মাংস ঠিক একইভাবে ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ। মাংস থেকে জল শুকিয়ে গেলে এবার এটা তুলে নিতে হবে। এবার একটা মশলা বানানোর জন্য নিয়ে নিতে হবে পেঁয়াজ, আদা আর শুকনো লঙ্কা। সামান্য একটু জল দিয়ে আমি এটা পেস্ট করে নিব। তারপর ফোড়নে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা, লবঙ্গ ও এলাচ। দিয়ে দেব পেস্ট করে রাখা মশলা আর দিয়ে দেব টক দই। এবার এর ভিতর দিয়ে দেব ভেজে রাখা মাংস, আলু আর পেঁয়াজ। এরপর সব একসাথে ভালো করে মিশিয়ে মাংসটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিতে হবে পরিমাণ মতো গরম জল। তারপর স্বাদ মতো লবণ দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়ে নামিয়ে নিলে তৈরি হয়ে গেল মাংসের বিরিঞ্চি। বইতে লেখাই আছে এটা এক ধরনের কোরমা। পোলাও বা খিচুড়ির সঙ্গে এর স্বাদ অসাধারণ।